আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়্যিল কারীম। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে ভিন্ন একটি বিষয় নিয়ে আলোচনা করব। মাহে রমজানের এই সময় আমরা রোজাদার যারা আছি তারা বিভিন্ন ইবাদত বন্দেগীর সাথে যুক্ত রয়েছি। রোজা রাখছি, কোরআনে কারিমের তেলাওয়াত করছি, জিকির আজগার করছি, তারাবি নামাজ আদায় করছি, সাহারি খাচ্ছি। সাহারির আগে দু চার রাকাত সময় থাকলে তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি, সদকায়ে ফিতর আদায় করছি করতেছি। কিন্তু সদকায়ে ফিতর আদায় করার ক্ষেত্রে আমরা গম বা আটার মূল্য আমরা দিচ্ছি। হাদিসের ভিতরে কিশমিশ, খেজুর, পনির ইত্যাদি শস্য দ্বারা সাদকায়ে ফিতর আদায় করার কথা বলা আছে। এগুলো বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিত্তশালীদের জন্য। কোনো বিত্তশালী যদি এগুলো আদায় করতে চায় তাহলে আদায় করতে পারবে, এর দ্বারা উপকার হবে। উপকারটা গরিব মিসকিনদের উপকার হবে, তারা একটু টাকাটা বেশি পাবে, আর এই টাকা বেশি পেয়ে তাদের প্রয়োজনটা ভালোভাবে মেটাতে পারবে। ঈদের সময় ঈদের আনন্দ তারা উপভোগ করতে পারবে। এখন যদি আমি গম আটা দ্বারা সাদকা ফিতর আদায় করি, সাদকা ফিতর তো আদায় হয়ে হয়ে যাবে, কিন্তু একজন গরিব মানুষের প্রয়োজন কিন্তু যথাযথভাবে মিটবে না। এজন্য আমি তাদেরকে বিত্ত সমাজের বিত্তশালীদেরকে উদাত্ত আহ্বান জানাবো, বিনীত অনুরোধ করব, তারা তারা যেন একটি ভালো সাদকা ফিতরের যে পণ্য আছে খেজুর কিশমিশ দ্বারা যেন তারা আদায় করে। সারা বছর দান সদকা প্রায় না না করার মতোই হয়, কিন্তু মাহে রমজানের এই সময় যদি একটু আমরা মুক্ত হস্তে দান সদকা করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের খুশি হবে, বিত্তশালীদের সম্পদকে আল্লাহ হেফাজত করবে, আর সমাজে গরিব নিগৃহীত মানুষরা তাদের মুখে ঈদের আনন্দ, তাদের মুখে ঈদের খুশি ফুটে উঠবে। তার পাশাপাশি আমি বিত্তশালীদের কাছে একটা উদাত্ত আরও একটা উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা একটি ঈদ প্যাকেজ করেন, যে ঈদ প্যাকেজটি সমাজের এমন কিছু লোক আছে যারা চাইতে পারে না, কিন্তু অভাব অভাবই অভাব আছে, তাদের কাছে আপনি খোঁজ নিয়ে, তাদেরকে ডেকে হোক বা খোঁজ নিয়েও হোক, তাদের কাছে এই ঈদ প্যাকেজটি পৌঁছে দেন। ঈদ প্যাকেজের মধ্যে আপনি রাখতে পারেন এক কেজি সেমাই, দুই কেজি গোশত, চাই দুই কেজি মুরগির গোশ, চাই দুই কেজি গরুর গোশ, এক কেজি পোলাও চাল, মশলাপাতি, দুই কেজি এক কেজি তেল, এরকম একটি প্যাকেজ তৈরি করে আপনি সমাজের গরিব অতি অসহায়ের কাছ, পরিবারের কাছে আপনি এটি পৌঁছে দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন, ওই সমস্ত পরিবার খুশি হবে, তারা আপনার জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে জান মালের হেফাজত আল্লাহ করতে পারেন। এজন্য একটি ঈদ প্যাকেজ তৈরি করে তাদের পাশে থাকুন, ঈদের আনন্দ সকলের কাছে, সকলের মাঝে ছড়িয়ে দিন। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে অন্যদের কাছে পৌঁছে দিবেন, যাতে করে সকলেই এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।